কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ায় গরমে বাড়ছে শিশু রোগীর সংখ্যা, ঔষধের তীব্র সংকট। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
প্রচণ্ড গরমে ব্রাহ্মণবাড়িয়ায় প্রতিনিয়ত বাড়ছে রোগীর সংখ্যা। তাপদাহের কারণে বেশি অসুস্থ হচ্ছে শিশু ও বয়স্করা। শিশুদের ক্ষেত্রে বেশিরভাগই ঠান্ডা, কাশি ও নিউমোনিয়াতে আক্রান্ত। প্রতিদিনই এইসব রোগে আক্রান্ত শিশুরা চিকিৎসা নিতে ভিড় করছেন জেলার বিভিন্ন হাসপাতালে। তবে চিকিৎসকরা জানিয়েছেন, শিশুদের গরমজনিত ডায়রিয়া এখনও নিয়ন্ত্রণে রয়েছে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে শিশুদের ঔষধের তীব্র সংকট দেখা দিয়েছে। হাসপাতালে কর্মরত চিকিৎসকরা জানান, বয়স্ক রোগীদের ঔষধ পর্যাপ্ত থাকলেও শিশুদের ঔষধের সরবরাহ নাই বললেই চলে। বিশেষ করে শিশুদের চিকিৎসায় অপরিহার্য স্বল্প মূল্যের বিভিন্ন সিরাপ যেমন প্যারাসিটামল ও হিস্টাসিন সিরাপের তীব্র সংকট দেখা দিয়েছে। এতে বিভিন্ন জটিল রোগ নিয়ে ভর্তি হওয়া শিশুদের সুচিকিৎসা ব্যাহত হচ্ছে। চিকিৎসকরা গরমে অসুস্থতা প্রতিরোধে শিশুদেরকে খোলামেলা পরিবেশে পাতলা সুতি কাপড় পরিয়ে রাখার পরামর্শ দেন। Doctor Akhtar Hossain, senior consultant, শিশু বিভাগ, ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতাল, ব্রাহ্মণবাড়িয়া।
প্রচণ্ড গরমে বিশেষ করে বাচ্চারা খুবই অতিষ্ঠ হয়ে যাচ্ছে এবং রোগ শোক বেড়ে যাচ্ছে। আর রোগ শোকের মধ্যে বেশিরভাগ রোগ হচ্ছে ঠান্ডা কাশি, নিউমোনিয়া। গরমের মধ্যে বাচ্চাদেরকে এমন একটা পরিবেশে রাখতে হবে যাতে বেশি না ঘেমে যায়, আবার বেশি ঠান্ডা না লাগে। তো সেই ক্ষেত্রে আমরা উপদেশ দিই যে বাচ্চাদেরকে সুতি কাপড় পরাবেন, খোলামেলা কাপড় পরাবেন। কিন্তু আমাদের দেশের মহিলারা, ওদের মধ্যে একটা ভুল ধারণা যে বাচ্চারা খোলামেলা রাখলে মনে হয় ঠান্ডা বেশি লাগে। এই জন্য ওরা কি করে, অনেক মোটা কাপড় পরায়, একাধিক কাপড় পরায় এবং সুতি বাদে অন্য অন্য কাপড় ইউজ করে, লাইলন বা অন্যান্য কাপড় ইউজ করার কারণে বাচ্চারা ঘেমে যায়, ওই ঘামটা আবার শরীরে শুকায়, শুকায় ওদের ঠান্ডা লাগে বেশি। এই জন্য উপদেশ হবে বাচ্চাদেরকে ফ্যান চালানো যাবে, একেবারে যারা প্রিমেচিওর ছোট বাচ্চা ওদেরকে হয়তো ফ্যান থেকে একটু দূরে রাখবে, আর অন্যান্য বাচ্চাদেরকে ফ্যান চালাবে, খোলামেলা কাপড় পরাবে, সুতি কাপড় পরাবে, যাতে শরীর গায়ে ঘেমে না যায়, কারণ ঘেমলে আপনার নিউমোনিয়ার প্রকোপটা বেড়ে যায়। ইদানিং আমাদের হাসপাতালে বাচ্চা রোগীর সংখ্যা গরম আসার পর থেকে বেড়ে গেছে, আউটডোরও বাড়ছে, ইনডোরও বাড়ছে। ইনডোরে নিউমোনিয়া রোগীটা একটু বেশি, ঠান্ডা কাশি, নিউমোনিয়া, ব্রঙ্কিওলাইটিস। আর ডায়রিয়া রোগীটা এখন নিয়ন্ত্রণের মধ্যে আছে, একটু কম আছে। আউটডোরে রোগীর সংখ্যা একটু বেশি।
আর আমাদের আমরা পাঁচ ছয়জন, আমরা দুইজন কনসালটেন্ট আছি আর তিনজন মেডিকেল অফিসার আছি। আমাদের সাধ্যমতো বাচ্চা রোগীদেরকে সেবা দেওয়ার আমরা চেষ্টা করতেছি। তবে ওষুধের যথেষ্ট অভাব রয়েছে। বাচ্চাদের ওষুধ তেমন সাপ্লাই নাই, বয়স্কদের অনেক ওষুধ সাপ্লাই আছে, বাচ্চাদের ওষুধ একেবারে নাই বললেই চলে। তো বাচ্চাদের ওষুধগুলো কিন্তু দাম কম, যেমন zinc syrup, salbutamol syrup, vitamin syrup, কৃমির syrup, paracetamol syrup, Histacin syrup. এই সিরাপগুলো যদি সরকার অ্যাভেলেবল করে দেয় তাহলে হয়তো অ্যান্টিবায়োটিকটা কিনলো আর বাকিগুলো হাসপাতাল থেকে পাইলো, তাহলে রোগীর কিছুটা হইলেও সেবা হবে। ওই কম দামি সিরাপগুলো হাসপাতালে সাপ্লাই নেই, যার দরুন বেশিরভাগ ওষুধই রোগীর কিনে নিতে হয়।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।